আচ্ছা, দিদির বাড়িতে আইবুড়ো ভাত খাওয়া, এই যে দিদির বাড়িতে প্রথমে আশীর্বাদ করে দিচ্ছে দিদি।
মুখটা ঘোরায় এদিকে।
হ্যাঁ, এই তো। দিদি নতুন ড্রেস দিয়ে তার সাথে সাথে আশীর্বাদ করে দিচ্ছে ধান দুর্বা দিয়ে।
এবার খাও, খাওয়া শুরু করো।
প্রচুর কিছু আইটেম দিদি করেছে, এখনো আইটেম রান্না চলছে।
আরে রান্না চলে না তো। ওই দেখো।
এসছে আমার সাথে।
আরে আমি তো মার সাথে অন্যায় করে। আমার কেমন বলছে ভিডিওতে।
হ্যাঁ, ওদিনা আছে।
দাঁড়িয়ে দাও।
আমার আবার দিচ্ছ কেন?
পিঠে পায়ে সব আছে আজকে।
ভালো করে বলো কথা।
খুব সুন্দর।
এবার পায়েসটা খাইয়ে দেবে। এবার কোল্ড ড্রিঙ্কস খাবে না, জল খাচ্ছে। এবার কোল্ড ড্রিঙ্কস খাবে না, কোল্ড ড্রিঙ্কস।
এক সেট দিয়েছে, আবার এক সেট দিচ্ছে দিদি। এখানে এটা দিয়েছে, মানে রিয়া দিয়েছে এটা, আবার দিদি আবার একটা পাঞ্জাবি দিয়েছে, প্যান্ট দিয়েছে, গেঞ্জি দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে। দিদির এখন প্রণাম করে নিচ্ছি। এই যে খুব সুন্দর।